সরকারি কর্ম কমিশন সহ যারা এ সুপারিশ প্রক্রিয়ায় জড়িত ছিলেন তাদের জবাবদিহিতার আওতায় আনতে বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে। জানা গেছে, গত বুধবার ছাব্বিশ নভেম্বর পঁয়তাল্লিশতম বিসিএস চূড়ান্ত ফল প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন। এই পরীক্ষায় এক হাজার আটশো সাত জন সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে পনেরো তারিখে ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই হামলায় প্রায় তিনশো শিক্ষার্থী আহত হন। এরপর গণমাধ্যমের ভিডিও ফুটেজে দেখা যায়, রাইসুল সাধারণ শিক্ষার্থীদের উপর সরাসরি হামলা করছেন। পরদিন ষোলো জুলাই বিভিন্ন গণমাধ্যমেও হামলা করার ছবি প্রকাশিত হয়। পরবর্তী সময়ে সতেরো মার্চ একশো আঠাশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। রাইসুল ইসলামের পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার খবরে ক্ষোভ প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহ সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান ফেসবুকে স্ট্যাটাসে লেখেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী রাইসুল ইসলাম।